কাতারে বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে উদযাপিত হয়েছে আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস ২০২৫। দক্ষতা নিয়ে যাব বিদেশ, রেমিটেন্স দিয়ে গড়ব স্বদেশ শিরোনামে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠানের আয়োজন করেছে দোহার বাংলাদেশ দূতাবাস। অনুষ্ঠান উপলক্ষে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রামাণ্য চিত্র প্রদর্শনের আয়োজন করা হয়। রাষ্ট্রদূত মোহাম্মদ হজরত আলী খানের সভাপতিত্বে দিবস উপলক্ষে প্রেরিত মাননীয় প্রধান উপদেষ্টা, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টার বাণীসমূহ পাঠ করেন দূতাবাসের কর্মকর্তাবৃন্দ। কবিতা আবৃত্তি, গান ও নৈশভোজের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
আমরা যদি বাংলাদেশের মানুষ আসলে খুবই আমরা আরামপ্রিয় মানুষ, আমরা কমফোর্ট জোনে থাকতে ভালোবাসি। আমি বহু মানুষকে আমার গ্রামের, আমি প্রত্যন্ত গ্রাম থেকে এসেছি, গ্রামের মানুষকে আমি জানি।
প্রবাসী দিবসটাকে সবাই মিলে এখন এক্সপ্লোর করছে এবং আজকেও এখানে একটা অনুষ্ঠান হচ্ছে। তো এত কিছুর মধ্যেই নিজেকে আসলে অনেক ভাগ্যবান মনে হচ্ছে।